সকাল বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই সকালবেলা এখন চা খাচ্ছি, চা খাচ্ছি চা খেয়ে আমাদের এই দুয়ারের এই রেস্টারগুলো আজকে খুলবো সব, খুলে মিস্ত্রি কাজে লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল সকাল ঘুম থেকে উঠে এই উপরে এই রেস্টারগুলো খুলবো, খুলে রাখবো, রেখে তারপর রাজমিস্ত্রিরা দুয়ারটা কাজ করতে পারবে। তো বন্ধুরা, ছেলে মেয়েদের স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে কর্মশিক্ষা পরীক্ষা আছে। আজকে কর্মশিক্ষা পরীক্ষাতে ছেলে করেছে এই যে হাতের কাজ একটা ফুলদানি, ফুলদানি করেছে। তো ফুলদানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর মেয়ের হাতের কাজ করেছে এই যে দেখা, মেয়ে করেছে এইটা পাখা, ফোল্ডিং পাখা করেছে।
ওইটা ঘর সাজানো, হাওয়া খাওয়া নয়।
এ হাওয়া হচ্ছে ভালো, হাওয়া হচ্ছে।
<laughs> ওরকম পাখা কিনতে পাওয়া যায় যে।
তা এই পাখাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে ফোল্ডিং সিস্টেম পাখা করেছে মেয়ে, এই যে এটা একদম অরিজিনাল যেমন দোকানে কিনতে পাওয়া যায় সেরকম টাইপের দেখতে লাগছে পাখাটা। এটা করেছে মেয়ে আর এটা করেছে ছেলে।
আর একটা পরীক্ষা আছে,
কোনটা ভালো হয়েছে অবশ্যই বলবেন। তো সকাল সকাল বেশি দেরি করবো না, সকাল সকাল এই রেস্টুরেন্টগুলো খুলতে শুরু করে দিই, মিস্ত্রি এসে কাজে লাগতে পারবে না, রাজমিস্ত্রি এসে।
আর একটা পরীক্ষা আছে।
আমরা এডভেস্টারগুলো দুয়ারে এডভেস্টারগুলো খুলে নামিয়ে দিই, নামিয়ে দিয়ে তারপর রাজমিস্ত্রি কাজে আসবে, ওদের সাথে আমিও জোগাড়ে লাগবো, নাহলে দেরি হয়ে যাবে আবার। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখো বন্ধুরা, আমাদের ঘরের কি অবস্থা, সব ঘর খুলে দিচ্ছে।
সব এই ঘরের চাল সব খুলে দিচ্ছি, যদি জল হয়ে যায় তাহলে আর থাকার কোনো জায়গা নাই, ওই তিরপল টিরপল টাঙিয়ে দিয়ে এখন থাকতে হবে। তো এখন খোলা চলছে, অর্ধেকটা প্রায় খোলা হয়েই গেছে, আর এই এডভেস্টারটা খুললেই হয়ে যাবে, আর একটু রয়েছে খোলাতে হয়ে যাবে। তারপরে কাঁড়িগুলো খুলবো সব। পারছি না, এই এডভেস্টার খুলে বের করতে পারছি না, অনেকক্ষণ থেকে আমদামদি করছি, কিছুতেই বার করতে পারছি না একদম।
রান্না করছি, আমার রান্না প্রায় হয়ে এসেছে। ভাত, ডাল, শাক ভাজা হয়ে গেছে, মাছের ঝাল হচ্ছে। মাছের ঝাল হলেই আমার রান্না হয়ে যাবে। না না করি না, গ্লাসটা
সোজা, হ্যাঁ টিপে ধরো।
লাগছে না তো, ওটা যাচ্ছে না,
হ্যাঁ না, এবার টানো, নিজে কোলে টানো। হ্যাঁ আবার ঠেলো আস্তে আস্তে।
কিন্তু নাটটা ইয়ে হচ্ছে, নাটটা সমস্যা হচ্ছে না তো।
হ্যাঁ টানা। এ নাটটা সামেত, নাটটা সামেত কাটতে হবে নাহলে।
খুলে দিচ্ছে, তিরপলটা দিয়ে ওইদিকে মিলে দেবো, দিয়ে দুদিকে দুটো বাঁশ দিয়ে দেবো, দিয়ে ইয়ে করে দেবো।
হ্যাঁ
আর এদিকটা দেয়ালটা উঠে গেলো তো দেয়ালের ওপরে তিরপলটা চাপিয়ে দেবো।
উপরে
কেটে গেছে এটা? ও বাবরে, একটার জন্য কত অসুবিধা হচ্ছিল দেখো দিনে।
নাটটা কেটে গেছে,
এতগুলো নাট ঠিক কাটা গেল, ওইটার মোটি হচ্ছিল না।
ওপরে ওপরে চেপে হয়ে গেছে। এই রেস্তাটাকে এর উপরে ফের বসিয়ে দিই, দিয়ে এইটাকে খুলবো, শুধু এইটা পর্যন্ত, এখানটা পর্যন্ত খুলবো, এদিকটা আর খুলতে হবে না, এদিকটা খুললেই হয়ে যাবে আমার।
তোমার পায়ের কাছে ওই অ্যাডভেস্টারটা খুললেই হয়ে যাবে।
এটা আর এইটাই দুটো খুললেই হয়ে যাবে। এইটাকে এখানে বসিয়ে দিই, নাহলে এখানটা দিয়ে আবার জল পড়বে।
ওই টিনটা পর্যন্ত তো হয়ে গেল। আর আর যদি টিন থাকে নিয়ে এসে ওখানটা বসিয়ে দাও, তাহলে জল পড়বে তো ওখানটায়।
আজকে আমি মিস্ত্রি হয়ে গেছি।
তুমিও নেমে এসো।
মুখে তুলে দিলে ত্রিপলটা ছিঁড়ে
ওদিকে দেখলি না।
শুরু করে দিয়েছে, তখন নিয়ে গেল দেখলাম।
আর আছে নাকি?
আচ্ছা আমার তো বন্ধুরা, সারাদিন কাজের পরেই খেতে বসেছি এখন। আজকে রান্না হয়েছে কচু আলু মুসুর কড়াইয়ের তরকারি, ডিম ডিমের কারি, ডিম আর হচ্ছে আমরা দিয়ে আলু দিয়ে টক করেছে। সারাদিনের পর এখন খাচ্ছি, এখন বাজছে সাড়ে তিনটে পৌনে চারটে বাজছে, খেতে বসেছি এখন, খেয়ে নিই। দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেলে যাবো একবার হার্ডওয়ার্সের দোকানে যাবো, সিমেন্ট শেষ হয়ে গেছে, কালকে নাহলে কাজ করতে পারবে না, সিমেন্ট আনতে যাবো। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।